এখানে আমরা দেখব যে এই সংখ্যাটি দেওয়া আছে 8836, 8836, এই সংখ্যার বর্গমূল কী হবে এবং কত সহজে এর সমাধান করা সম্ভব। দু তিন রকমভাবে আমরা দেখার চেষ্টা করব। প্রথমে আমি একটি ডিটেলস অপশানে বলবো, তারপর আমরা দেখব এটা শর্ট ট্রিক কী আছে। যেটা আমরা শিখেছি 8836 এর স্কোয়ার রুট বা বর্গমূল কীভাবে ক্যালকুলেশন করে। ডান দিক থেকে একজোড় করে সংখ্যা আমরা কেটে নিই। এবার আমরা হিসেব করি যে দুটো সংখ্যা 88 এর কাছাকাছি বর্গ সংখ্যা কত, 81। সো 81 এর জন্য 9, এটা আমাদের জানা পদ্ধতি। এটা 88 থেকে 81 মাইনাস করলে 7, আর এদিকে জোড় সংখ্যা একসঙ্গে নেমে আসে, আর এই 9-এ ডাবল করলে 18 হয়। এবার এইখানে যে সংখ্যাটি বসাবো, এখানে সেই সংখ্যাটি বসালে এই 4 বসালাম, এখানে 4 বসিয়ে দিলাম, তো 4 দিয়ে এটাকে গুণ করে দিলে 736 হয়। তো সেই অ্যাঙ্গেল থেকে 8836 এর বর্গমূল হচ্ছে 94। এটা আমরা একদম ছোট থেকে শিখে এসেছি, কিন্তু এটাতে অনেকটা সময় চলে যায়। এবার আমরা দেখব নেক্সট ওয়ে, সেকেন্ড মেথড আমরা কীভাবে দেখব। আমরা জানি কোনো সংখ্যার বর্গ করলে, যেরকম একের বর্গ করলে এর এককের ঘরের সংখ্যা থাকবে 1, দুইয়ের বর্গ যদি হয় এককের সংখ্যা পাওয়া যাবে 4। একইভাবে 3 স্কোয়ারের জন্য 9, 4 স্কোয়ার 16, এককের সংখ্যা 6, 5 স্কোয়ার 25, তাহলে এককের সংখ্যা হলো তো 5, 6 স্কোয়ার 36, 6। তো এইভাবে আমরা ক্যালকুলেশন করে বের করতে পারি এককের সংখ্যা রেসপেক্টে। তো আমাদের এখানে এককের সংখ্যা দেওয়া আছে 6, সো সেই অ্যাঙ্গেল থেকে 6 দুটো পেয়েছি, যে 4-এর বর্গ করলে শেষে 6 পাওয়া যায়, আর 6-এর বর্গ করলে শেষে 6 পাওয়া যায়, শেষে অর্থাৎ এককের সংখ্যা। তাহলে এই যে 8836 এই সংখ্যাটির যদি আমি বর্গমূল ক্যালকুলেশন করি, তাহলে এর যে এককের সংখ্যা সেটা হয় 4 হবে অথবা 6 হবে, কারণ এই দুটো এক্সাম্পল থেকে ক্যালকুলেশন করে পাওয়া যায়। ওকে, তো শেষে 6 আছে, এর জন্য এর যে বর্গমূল হবে সেটার ক্ষেত্রে আমরা এককের সংখ্যা 4 অথবা 6 পেতে। তাহলে কী ক্যালকুলেশন করতে হবে, 8836 এই দুটো পার্টকে কেটে নিলাম, আর এদিকে এই বাকি পার্ট পড়ে থাকলো। তাহলে এই যে 6 আছে তার রেসপেক্টে 6 অ্যান্ড 4 লিখলাম। তাহলে 88 এর কাছাকাছি বর্গ সংখ্যা হচ্ছে 81, কাছাকাছি বললে বলা হবে, তার থেকে বলা হবে এটার 88-এর আগের বর্গ সংখ্যা হচ্ছে 81। 81 কার বর্গ? 9-এর বর্গ, তাহলে এখানে 9 লিখব। তাহলে 94 অথবা 96 যে কোনো একটা সংখ্যা হবে এই সংখ্যাটির বর্গমূল। এই সংখ্যাটি বলতে 8836।
তাহলে এবার কোনটা নেব, 94 নেবো না 96 নেবো? এর আবার দুটো পদ্ধতি আছে ক্যালকুলেশন করার, যে কোনটি হবে। দুটো হিসেবে আমরা ক্যালকুলেশন করতে পারি। প্রথমে এর প্রথম পর্ব দেখাই। তাহলে এ পর্যন্ত আমরা সেকেন্ড মেথডে যেটা দেখলাম যে এর বর্গমূল হয় 94 বা 96 হতে পারে। এখন এই 94 96 এর কোনটা হবে, এটা ক্যালকুলেশন করার জন্য আমাদের আর একটা ছোটো পয়েন্ট মাথায় রাখতে হবে। এই সবগুলো একটু প্র্যাকটিসের সাহায্যে সহজেই ক্যালকুলেশন করা যায়। এরকম শেষে যদি ইউনিট ডিজিট অর্থাৎ এককের সংখ্যা যদি 5 হয়, তাহলে তার বর্গ নির্ণয় করার একটা পদ্ধতি এই প্রসঙ্গে একটু বলে রাখি, যেটা খুব হেল্পফুল হবে এই ক্যালকুলেশনের জন্য। 15 স্কোয়ার আমরা জানি 225, শেষে যদি 5 থাকে তো 5-এর বর্গ করলে 25 হয়ে যাবে। এখানে সংখ্যাটি আছে 1, 1-এর পরের সংখ্যা হচ্ছে 2, 1কে 2 দিয়ে মাল্টিপল করলে 2 হয়, তাহলে 15 বর্গ হচ্ছে 225। 25-এর বর্গ কত হবে? 5, 5-এর জন্য 25। এইখানে সংখ্যাটি আছে 2, 2 এর পরে কী সংখ্যা আছে? 3, তাহলে 2 ইন্টু 3 6, তাহলে 25-এর বর্গ হচ্ছে 625। 35-এর বর্গ কত হবে? এই 5, 5-এর জন্য 25, এখানে 3 আছে, 3-র পরের সংখ্যা হচ্ছে 4, তো 3 ইন্টু 4 করলে 12। এটা হচ্ছে ইজি ক্যালকুলেশন। শেষে যদি ইউনিট ডিজিট থাকে তাহলে তার বর্গ কী হবে, এই পদ্ধতিটি আমরা অ্যাপ্লাই করব। এখানে দুটো সংখ্যা আছে 94 অ্যান্ড 96। তো 94 আর 96-এর ঠিক মাঝখানে একটা সংখ্যা পাওয়া যায় 95। তাহলে 95-এর বর্গ কী হবে? একই পদ্ধতি আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। এই 5-এর জন্য 25, 9-এর পরের সংখ্যাটি কত? 10, 9কে 10 দ্বিগুণ করলে কত হয়? 90। তো 9025। ওকে, এইবার যে ম্যাজিকটা দেখা যাবে, এই যে গিভেন নাম্বার দেওয়া আছে, এই সংখ্যাটি এই 9025 থেকে যদি ছোট হয় তাহলে এই দুটোর মধ্যে কম্পেয়ার করে যেটা ছোট সেইটা বসাতে হবে। আবার বলছি, 95-এর বর্গটা আপনার শিখে গেলেন, ভিডিওটা আরেকবার রিভাইজ করবেন, ক্লিয়ার হয়ে যাবে। 9025 পেলেন, এবার এর সঙ্গে কম্পেয়ার করবেন এই গিভেন নাম্বারের সঙ্গে। দেওয়া প্রদত্ত যে নাম্বারটি, the given number, if the given number is less than this number then you have to choose the smaller number. তাহলে 8836 নাম্বারটা 9025 থেকে ছোটো, এটা অ্যাট এ গ্ল্যান্স আমরা দেখে বলতে পারি। তাহলে আমাদের সংখ্যা হবে এই ছোটো সংখ্যাটি। যদি এটা বড় হতো এটার তুলনায়, তাহলে আমি বড় সংখ্যাটা নিতাম। ওকে, এটা হচ্ছে সেকেন্ড মেথডের পার্ট 1। পার্ট 2 কি? পার্ট 2 আপনাকে চোখে দেখেই বলতে হবে কোন অপশানটা সঠিক। That's called mind calculation. আপনি এই ট্রিকটাই শিখবেন আমার এই MSG ক্লাসরুমে। চলুন দেখা যাক, সেটা সময় বাঁচবে। কীভাবে বাঁচবে? তাহলে আপনি একটা পয়েন্ট জেনে গেছেন যে শেষে যদি ইউনিট ডিজিট 5 হয় তাহলে তার বর্গ কীভাবে ক্যালকুলেশন করবেন। এই যে 5 আছে তার জন্য 25, এই যে 9 আছে 9-এর পরের সংখ্যাটি হচ্ছে 10, সো 9 ইন্টু 10 আপনি বসিয়ে দিন 90, তাহলে 95-এর স্কোয়ার করলে আসছে 9025, কারেক্ট? এবার দেখুন 8836, এতক্ষণ তো হিসাব করলেন যে শেষে যদি ইউনিট ডিজিট যদি 6 হয় তাহলে তার জন্য একটা 4 একটা 6, এটাও আপনি জেনে গেলেন। এবার দেখুন এখানে আছে 88, সো 88-এর নিয়ারেস্ট বর্গ সংখ্যা হচ্ছে 81, তার জন্য 9। তাহলে এই দুটো অপশানে আপনি ইজিলি কেটে দিতে পারছেন। আমি বোঝানোর জন্য এত কিছু লিখছি, আমি আপনাকে মাইন্ড ক্যালকুলেশনটা এরপরেই বলবো। এবার আপনি জেনে গেলেন যে দুটোর মাঝখানে 94 96-এর মাঝখানে 95 আছে। 95-এর ক্যালকুলেশন বর্গ আপনি এটা এখন মুখে মুখে শিখে গেছেন, মুখে মুখে ক্যালকুলেশন করতে পারবেন। তাহলে কোনটা ঠিক আপনি ইজি ধরে নিতে পারছেন যে এটা ঠিক। ওকে, এবার অ্যাট এ গ্লান্স দেখে কী করে হিসাব করবেন? পরীক্ষার সময় আপনার হাতে সময় খুব কম, আপনাকে অ্যান্সার চয়েস করতে হবে কোনটা ঠিক। আপনার এই এক্সপিরিয়েন্স বলবে এই দুটো option, option A and B হতেই পারে না, আপনার এক্সপিরিয়েন্স এ কথাই বলবে। কারণ 8 যে সংখ্যাটি দেওয়া আছে প্রথমে দশকের ঘরে, তার বর্গ হলে 64 হয়। তো ইজিলি আপনি এই দুটো ক্যান্সেল করে দিচ্ছেন, তারপরে পড়ে থাকে এই দুটো। তার মানে আপনার কোনো ক্যালকুলেশন করতেই হলো না যে শেষে 4 হবে না 6 হবে। এবার আপনি হিসাব করলেন এর মাঝখানে একটি সংখ্যা আছে 95, 95-এর স্কোয়ার করলে 9025 হয়, 9025 থেকে এই সংখ্যাটি ছোটো, তাই আপনার অ্যান্সার এটা। আপনার ম্যাক্সিমাম 5 সেকেন্ড সময় লাগবে। This is the magic of this class. Thank you very much.